আর বন্ধুরা, তোমরা কেমন আছো? হয়তো সবাই সুস্থ ভালো আছো। আমি আজ বানাচ্ছি ডালের বড়া আলু টমেটো দিয়ে তরকারি। তেল গরম হওয়ার জন্য বসিয়ে দিলাম। আর এখানে ডাল গুলি বেটে নিলাম। এখানে লবণ মরিচ সব দিয়ে দিলাম। ডালগুলি বড়া করে নেব। ডালের বড়াটা হয়ে যাক, তারপরে উঠিয়ে নেব। এক পিঠ হওয়ার পরে অন্যদিক উল্টায় দেব। কয়েকটা হয়েছে, কয়েকটা হয় নাই। এখানে ডালের বড়াগুলি হয়েছে, এখন একটা একটা করে নামাইয়া লইলাম। এখানে আলুগুলি রেখেছি, আলুগুলি দিয়ে দেব ভাজি হওয়ার জন্য। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতন হলদি দিয়ে দিলাম। ভাজি হয়ে যাক। এখানে আলুগুলি ভাজি ভালো মতন লাল লাল হইয়া গেলে টমেটো দিয়ে দিলাম।
দিয়া ভালো কইরা লাইরা দিলাম। এখানে জিরা আর কাঁচামরিচ দিয়ে দিলাম। ভালো মতন সিদ্ধ হয়ে যাক। ডালের বড়া ভাজা করা ছিল না, এগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লাইড়ে দিলাম। যারা ঝুল খাইতে ভালো পায় ঝুল দিবা, আর যারা শুকনা খাইতে পারো অল্প ঝুল দিয়ে দিলে ভালো লাগবে। ভিডিওটা কেরম লাগলো? ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো।